নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি। এই ভিডিওটার মধ্যে আপনাদের অনেক কিছু জানার আছে। যেমন ধরুন, আপনি একটা বাড়ি খুঁজছেন, একটা বাড়ি কিনবেন, কিন্তু তার আগে এইসব কেনার আগে যেটা আপনার জানার প্রয়োজন আছে, বাস্তুশাস্ত্র অনুযায়ী বিল্ডার্সরা এই ধরনের বাড়ি হয়তো ঠিকমতো করে উঠতে পারে না, কিন্তু আপনি বাড়ি কেনার পরে সেটাকে কিভাবে বাস্তুশাস্ত্র অনুযায়ী সাজিয়ে নিতে পারবেন সেটাও একটা বিষয় আছে। যেমন আপনার রান্নাঘরটা কোন দিকে করতে হবে, বাথরুমটা কোন দিকে করতে হবে, শোবার ঘর কোন দিকে হবে, গেস্ট রুমটা কোন দিকে হবে বা লিভিং রুমটা কোন দিকে হবে, আপনার মেন দরজাটা ফ্ল্যাটে ঢোকার কোন দিকে হওয়া উচিত, এই সব কিছু আপনার আগে থাকতে যদি একটু জানা থাকে তাহলে আপনার পক্ষে সম্ভব যে একটা সুস্থ পরিবারকে নিয়ে থাকা। সুস্থ পরিবারকে নিয়ে থাকার মানে হচ্ছে আপনার পরিবারের মধ্যে যেটা সবচেয়ে প্রয়োজন সেটা স্বাস্থ্য, শান্তি, শৃঙ্খলা এবং ঐশ্বর্য, টাকা পয়সা। অর্থাৎ এইগুলোকে যদি আপনি ঠিকভাবে নিজের কন্ট্রোলে আনতে চান তাহলে বাস্তুশাস্ত্র আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। আর এই জন্য আমার আজকের ভিডিও। চলুন আর সময় নষ্ট না করে আমরা শুরু করি আমাদের আজকের ভিডিও, নতুন বাড়ি কেনার জন্য সহজ কিছু বাস্তু টিপস। আপনি যদি বাস্তুতে বিশ্বাস করেন তাহলে আপনাকে নতুন বাড়ির জন্য প্রাথমিক বাস্তু টিপস অনুসরণ করতে হবে। আপনার বাড়ির প্রতিটি কোণে ইতিবাচক শক্তি এবং সুখ নিশ্চিত করতে বাস্তুতে সঠিক রং, বিন্যাস, আকৃতি এবং দিক নির্দেশের পরামর্শ দেওয়া হয়েছে। বাস্তু বলে যে একটি বাড়িতে বসবাসকারীর ব্যক্তি সেই শক্তির সংস্পর্শে আসে। বাড়ির জন্য বাস্তুর কয়েকটি মৌলিক নীতি। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে ঘরের আকার, সেটা আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করতে হবে। বাড়ির জন্য বাস্তু অনুসারে ঘরটি অবশ্যই একটি বর্গাকার বা আয়তক্ষেত্রকার আকারে হওয়া খুব প্রয়োজন আছে। বাড়ির কক্ষগুলি ভালোভাবে আলোকিত যাতে হয়, বাতাস যাতে চলাফেরা করতে পারে এবং পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া উচিত। বাস্তু অনুসারে আপনার ভারী আসবাবপত্র যেমন বিছানা এবং আলমারি দক্ষিণ পশ্চিম দিকে রাখতে হবে। বাস্তু অনুসারে জল, গাছপালা এবং জলের পেন্টিং, ফোয়ারা, অ্যাকোরিয়াম ইত্যাদি ঘরের মধ্যে রাখা। খাবার টেবিলের জন্য বাস্তু টিপস হলো, আপনার বাড়ির মূল দরজার সামনে কখনোই খাবার টেবিল রাখবেন না। এবার চলুন আলোচনা করা যাক প্রবেশদ্বার। নতুন বাড়ির জন্য বাস্তু টিপসের ইম্পর্টেন্ট দিকটাই হলো প্রবেশদ্বার। আপনার বাড়ির প্রধান প্রবেশপথটি উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে মুখ করা উচিত। এটি অবশ্যই এমনভাবে তৈরি করা উচিত যাতে আপনার বার হওয়ার মুখটা যেন পূর্ব বা উত্তর পূর্ব দিকে থাকে, সেইভাবেই আপনার বাড়ির প্রধান দরজাটা তৈরি করতে হবে। মূল দরজার বাইরে কোনো ফোয়ারা বা জল জাতীয় সাজসজ্জা না করাটাই ভালো। প্রবেশদ্বারের বাইরে জুতোর র্যাক বা ডাস্টবিন স্থাপন করা এড়িয়ে চলুন। মূল দরজার কাছে বাথরুম তৈরি করা থেকে বিরত থাকুন। প্রধান দরজার রং কখনোই কালো করবেন না। প্রবেশদ্বারটি ভালোভাবে আলোকিত যাতে হয় সেই দিকে আপনাকে নজর রাখতে হবে। অর্থাৎ বাড়ির প্রবেশদ্বারের সামনে যথোপযুক্ত আলো থাকা প্রয়োজন আছে। এবার যেটা বলবো সেটা ভেরি ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে কি, আপনার প্রধান দরজার পাল্লা যখন আপনি খুলবেন তখন আপনার দরজাটা ঘড়ির কাঁটার দিকে খোলা উচিত, অর্থাৎ ক্লকওয়াইজ যাতে আপনার পাল্লাটা খোলে সেই দিকে আপনাকে নজর রাখতে হবে। বাড়িতে আরেকটি বিষয় আপনাকে খুব নজর রাখতে হবে, সেটা হচ্ছে বাড়িতে শান্তি ও সম্প্রীতি বজায় রাখার জন্য সিঁড়ির বাস্তু অনুসরণ সঠিকভাবে করতে হবে আপনাকে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। বাড়ির জন্য বাস্তু অনুসারে সিঁড়ির জন্য সঠিক বাস্তু দক্ষিণ পশ্চিম দিকে। আপনি অন্যান্য দিকে বিবেচনা করতেও পারেন, তাতে কোনো অসুবিধে নেই, তবে দক্ষিণ পশ্চিম দিকে হওয়াটা সবচেয়ে ভালো। কিন্তু মনে রাখবেন, সিঁড়ি বসানোর জন্য আপনাকে যে কোনো মূল্যে উত্তর পূর্ব অঞ্চল এড়িয়ে চলতে হবে। যে কোনো বাড়িতে বসার ঘরটি বাড়ির সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ঘর, এবং অতিথিরা প্রবেশ করার সময় তাদের ওপর প্রথম ছাপ তৈরি হয় এই বসার ঘরটি, অর্থাৎ লিভিং রুম। বসার ঘরটি অবশ্যই পূর্ব, উত্তর বা উত্তর পূর্ব দিকে অবস্থিত হওয়া দরকার আছে। এছাড়া সেই ঘরের আসবাবপত্র পশ্চিম ও দক্ষিণ পশ্চিম দিকে রাখতে হবে। বসার ঘরের দক্ষিণ পূর্ব দিকে সমস্ত ইলেকট্রনিক্স, ইলেকট্রিক চালিত যেসব যন্ত্রপাতিগুলো আছে সেগুলো রাখা উচিত। একান্ত যদি বসার ঘরে আয়না লাগাতে হয় তাহলে অবশ্যই উত্তর দেওয়ালে আপনাকে লাগাতে হবে। সুস্বাস্থ্যের জন্য এবং সমৃদ্ধির সম্পর্ক সকলের সঙ্গে বজায় রাখতে শয়নকক্ষ দক্ষিণ পশ্চিম দিকে হওয়া প্রয়োজন। অন্যদিকে দক্ষিণ বা পূর্বমুখী শয়নকক্ষ স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বাঁধাতে সাহায্য করে। এছাড়া বিছানাটি ঘরের দক্ষিণ পশ্চিম কোণে স্থাপন করা উচিত, যার মাথাটি পশ্চিম দিকে থাকবে।
আর একটা ভেরি ইম্পর্টেন্ট বিষয় হলো, সেটা হচ্ছে বিছানার সামনে আয়না বা টেলিভিশন রাখা যাবে না। কারণটি হলো, স্বামী স্ত্রী যখন বিছানার মধ্যে থাকে তার যে প্রতিফলন ছবিটা তাহলে আয়নাতে প্রতিফলিত হয়, আর এটা হওয়া একান্ত উচিত নয়। এটা হলে পারে স্বামী স্ত্রীর মধ্যে মারপিট, দাঙ্গা, অশান্তি, ছাড়াছাড়ি, ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে পারে। বেডরুমের দেওয়াল কালো হওয়া উচিত নয়। শোবার ঘরের মন্দির থাকা একেবারেই উচিত নয়। শয়নকক্ষের জল বা ফোয়ারা বা পেন্টিং বা ফোয়ারা পেন্টিং বা জলাশয় পেন্টিং থাকা উচিত নয়। অর্থাৎ শয়নকক্ষে জল, ফোয়ারা, পেন্টিং অথবা ছবি কখনোই রাখা উচিত নয়। এবার চলুন রান্নাঘর নিয়ে আলোচনা করা যাক। বাস্তুশাস্ত্র অনুসারে রান্নাঘর অবশ্যই বাড়ির দক্ষিণ পূর্ব দিকে তৈরি করতে হবে। রান্নাঘর তৈরি করার সময় বাড়ির উত্তর, উত্তর পূর্ব বা দক্ষিণ পশ্চিম দিক এড়িয়ে চলুন। রান্নাঘরের যন্ত্রপাতি অর্থাৎ রান্নার সামগ্রী দক্ষিণ পূর্ব দিকে থাকা উচিত। বাথরুম, বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাথরুম এবং টয়লেট ডিজাইন করার সময় আপনাকে মাথায় রাখতে হবে বাথরুম বা টয়লেট বাস্তুশাস্ত্র অনুসারে তৈরি করতে হবে, কারণ বাথরুম থেকেই আপনার নেতিবাচক শক্তি প্রবেশ করে। আর এই বাথরুম থেকে নেতিবাচক শক্তিকে দূর করার জন্য অবশ্যই কতগুলো বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। আপনার বাড়ির উত্তর পশ্চিম অঞ্চলটি একটি বাথরুম বা টয়লেটের জন্য সেরা বলে মনে করা হয়। বাথরুম এবং টয়লেট নির্মাণের জন্য দক্ষিণ পশ্চিম দিক এড়িয়ে চলুন, কারণ এটি আপনার নেতিবাচক শক্তিকে প্রভাব ফেলতে সাহায্য করে। অর্থাৎ টয়লেট সিট যখন আপনি বসাবেন আপনাকে খেয়াল রাখতে হবে উত্তর পশ্চিম বা দক্ষিণ পূর্ব দিকেই যাতে সেটা টয়লেট সিটটা বসানো যায় সেদিকে খেয়াল রাখতে হবে। কখনোই আপনি পশ্চিম বা পূর্ব দিকে মুখ করে বসবেন না। টয়লেট বা বাথরুমের জানলা পশ্চিম, পূর্ব বা উত্তর দিকে হওয়া প্রয়োজন আছে। টয়লেটের প্রবেশদ্বার বা উত্তর পূর্ব দেওয়াল বরাবর হওয়া উচিত। আপনার বাথরুমের ঝর্ণা বা ওয়াশ বেসিন উত্তর পূর্ব বা উত্তর দিকে বা পূর্ব দিকে হওয়া প্রয়োজন আছে। বাথরুম বা টয়লেট রান্নাঘর বা পূজাঘরের সাথে যাতে যুক্ত না থাকে সেদিকে আপনাকে খেয়াল করতে হবে। আপনার বাথরুম বা টয়লেটের জন্য সবসময় কাঠের দরজা বেছে নিতে হবে, সেদিকে অবশ্যই নজর রাখতে হবে। এবার চলুন বাড়ির রং, ঘরগুলিকে কি কি রং দিয়ে সাজাতে হবে তারও উল্লেখ করেছে বাস্তুশাস্ত্রে। তাই গাঢ় রং কখনোই ব্যবহার করা উচিত নয়।
সাদা, হলুদ, গোলাপি, প্রবাল, সবুজ, কমলা বা নীল রঙের মতো শেডগুলি বেছে নিতে হবে এবং এই কালারের সঙ্গে সাদা রঙ পাঞ্চ করে হালকা কালার তৈরি করে ঘরেতে ব্যবহার করতে হবে। আপনি যেখানে পড়াশোনা করবেন বা আপনার বাচ্চা যেখানে পড়াশোনা করবেন সেই জায়গাটাকে আপনাকে আগে নজর দিতে হবে। বাস্তুশাস্ত্র অনুসারে স্টাডি রুমের সঠিক দিকগুলির মধ্যে দক্ষিণ পশ্চিম, পশ্চিম বা উত্তর পশ্চিম দিকটা গুরুত্বপূর্ণ এবং আপনার ব্রেনের উন্নতি করতে সাহায্য করে, পড়াশোনা মুখস্থ রাখতে সাহায্য করে। এবার চলুন গেস্ট রুম। আমাদের প্রত্যেকের বাড়িতেই যেখানে বাইরে থেকে কোনো লোকজন আসলে, আত্মীয় স্বজন আসলে যেখানে ওরা রেস্ট নিতে পারে বা একদিন দুদিন থাকতে পারে, তার জন্য একটা আলাদা রুম করা হতো, তার নাম হচ্ছে গেস্ট রুম। বাস্তুশাস্ত্র অনুসারে আদর্শভাবে অতিথি কক্ষটিকে বাড়ির উত্তর পশ্চিম দিকে অবস্থিত হওয়া প্রয়োজন আছে, যাতে ভালো ঘুমের জন্য গেস্ট রুমের বিছানাটি ঘরের দক্ষিণ পশ্চিম কোণে রাখতে হবে এবং মাথা সবসময় দক্ষিণমুখী করতে হবে। বাস্তুনীতি অনুসারে অতিথি কক্ষের কোনো আয়না না রাখাটাই ভালো। অতিরিক্তভাবে ঘরটি পর্যাপ্ত বায়ু চলাচল যাতে করতে পারে সেই দিকে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে আপনার আত্মীয়র সঙ্গে আপনার রিলেশান খুব ভালো থাকবে। পূজা করার জন্য একটা নির্দিষ্ট জায়গা থাকা প্রয়োজন আছে, সেই জন্য আমরা পূজাঘর কোন দিকে করব তার উপরে একটু বিশেষ নজর দিতে হবে। এমনভাবে পূজাঘরটি তৈরি করবেন যেখানে আপনার নিস্তব্ধ থাকবে, ধ্যান করতে আপনার সুবিধা হবে। আপনি পূর্ব দিকে মুখ করে পূজা অর্চনা ধ্যান করতে পারেন। বাড়ির পূর্ব বা উত্তর পূর্ব অংশে পূজাঘর অবশ্যই করবেন। পুজো ঘরে ধূপকাঠি পোড়ানো শুভ বলে মনে করা হয়। তার সঙ্গে আরও শুভ যদি আপনি পূজার সময় প্রতিদিন নিয়ম করে কর্পূর পুড়িয়ে থাকেন, তাহলে আপনি যখনই কর্পূর পোড়াবেন পূজা ঘরে, তখন আপনার ঘর থেকে নেগেটিভ এনার্জি সরে যাবে এবং পজিটিভ এনার্জি প্রবেশ করবে। আর পূজা করার সময় অবশ্যই শঙ্খ বাজাবেন। শঙ্খ বাজাবেন যখন আপনার শঙ্খর আওয়াজ যত দূর পর্যন্ত যাবে, আপনার ঘরের নেগেটিভ আত্মা তত দূর পর্যন্ত চলে যাবে।
নমস্কার বন্ধুরা, আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।